সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
টিকটকার ও কাপল ব্লগার কামরুল জিন্নাত অনলাইনে ভিডিও করতে করতে বাচ্চাকে মেরে ফেলে, এমনকি বাচ্চাকে কবর দেওয়ার আগেও শেষ ভিডিও করতে ছাড়েনি। বাচ্চাকে কবর দিবে সেটাও ভিডিও করতে করতে যাচ্ছিল, আবার সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকে একটি গান প্লে করে দিয়ে সেটা আবার টিকটক ইউটিউব নামক বিনোদনমূলক প্ল্যাটফর্মে ছাড়ে। এই কামরুল আসলে কে? এই কামরুল অনলাইনে বউকে প্রদর্শন করে ভিডিও করে, যাকে আমরা বলি কাপল ব্লগার। এমন এমনকি এই কামরুল জিন্নাতের ঘরে রিসেন্টলি দ্বিতীয় কন্যা সন্তান আসে, যাকে নিয়ে তারা তাদের শিশু বাচ্চাকে নিয়েও অনলাইনের মধ্যে ভিডিও টিকটক সহ অনেক নাচানাচি করতে থাকে। তাছাড়া বাচ্চার মা সব সময় ভিডিওতেই থাকতো ব্যস্ত, তা হয়তো আপনারা তাদের শর্টস এবং টিকটকগুলো দেখলেই বুঝতে পারবেন। হয়তো যত্নের অভাবেই শিশু বাচ্চাটির আর পৃথিবীতে বেঁচে থাকা হলো না, চলে গেল দুনিয়া থেকে। কিন্তু দুনিয়া থেকে চলে গেলেও মৃত বাচ্চাটিকে নিয়েও ভিডিও করতে ছাড়ল না তার বাবা। একবার সামনে থেকে একবার সাইড থেকে ভিডিও নিয়ে সেটা আবার সোলোমোতে এডিট করে মিউজিক লাগিয়ে আবার বিনোদনমূলক প্ল্যাটফর্মে পাবলিশ করলো। অন্যদিকে ওমর এই বিষয়টি নিয়ে কি কঠিন জবাব দিলেন তা দেখুন।
যে ভিডিওতে স্বামী স্ত্রী তাদের বাচ্চা হবে, তো তার বউরে ডেলিভারি করতে ঢুকাইবো, তার বউয়ের সিজার হইব, তার বউয়ের এটা করবো এটা করবো, সবই করলো, বাচ্চা হইলো। যেখানে ছোট বাচ্চা নিয়ে বেশি নাড়াচাড়া করা উচিত না, সেই জায়গায় ছোট বাচ্চা কোলে নিয়ে টিকটক চলতেছে, এটা করতেছে ওইটা করতেছে, হ্যান হইতেছে ত্যান হইতেছে। তার বাচ্চার ছবি টবি তেমন মানে কোনো জায়গায় একজনের মুখ দেখতে গেলেও অনেক খিচখিচ বোধ করে। একটা বাচ্চা সবে মাত্র হয়েছে, বাচ্চারে টিকটকে এমন ভাবে প্রদর্শন করা হইতেছে, মানে পুরো টিকটক চলতেছে মিউজিক টিউজিক লাগাইয়া। শেষে যেয়া সেম একটা ভিডিও পাবলিশ হয়েছে, যে জায়গায় হয়তো বাচ্চার বাবা তার বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা নিয়ে কবর দিতে যেতেছে বা এরকম কিছু মারা গেছে। দেখেন ওইটা তো একটা টিকটক চলতেছে, মারা গেছে একটা বাচ্চা, বাবা কোলে নিয়ে যেতেছে, ওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে, ও সামনের থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে, সাইড থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে।
মাইয়ারা তুই দেখতে কি সুন্দরী, আসমান থেকে নামছে।
আমার পৃথিবী বলতে বাবা।